বেআইনি জবরদখল উচ্ছেদে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর মঙ্গলবার বেআইনি উচ্ছেদ অভিযানে গিয়ে পুরসভারই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে মারধরের অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আর তাৎপর্যপূর্ণ বিষয় হল, অভিযুক্ত তৃণমূল কর্মী গ্রেফতার হলেন মঙ্গলবার, বুধবার আদালতে তুলতে জামিনও পেয়ে গেলেন। ফের প্রশ্নের মুখে পড়ল পুলিশের ভূমিকা। পুরসভা সূত্রে খবর, মঙ্গলবার সন্ধে ছটা নাগাদ বেহালার পর্ণশ্রীতে একটি বেআইনি গুমটি দোকান ভাঙতে যায় কলকাতা পুরসভার একটি প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন পুরসভার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বীরেন্দ্র কৃষ্ণ ভক্ত। অভিযোগ, ঠিক তখনই অভিজিৎ মৈত্র ওরফে পিকলু নামে এক তৃণমূল কর্মী বাধা দেন তাদের। তৃণমূল কর্মীর সঙ্গে বচসা শুরু হয় পুরসভার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের। বচসা চলাকালীন তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেন ওই তৃণমূল কর্মী। ভেঙে যায় পুর আধিকারিকের চশমার কাচ। তাকে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
যে গুমটির সামনে আমরা এই মুহূর্তে রয়েছি, এখানেই ঘটনার সূত্রপাত। গতকাল সন্ধ্যা ছটা নাগাদ এখানে বেশ কয়েকজন কলকাতা পুরসভার কর্মীরা এখানে আসেন এবং তারা এই গুমটি ভেঙে দেওয়ার চেষ্টা করেন।
সন্ধ্যে সাতটার সময় কর্পোরেশন থেকে এসে আমাকে বলছে যে কালকে সকাল আটটার মধ্যে দোকান তুলে নেবেন। আমি বললাম কেন, এটা আমার চল্লিশ বছরের দোকান, আপনারা হঠাৎ এসে বললেই আমি দোকান তুলে নেব? আর আমার এটার উপর সংসার চলে।
অভিজিৎ মৈত্র ওরফে পিকলু, উনি কে হন?
হ্যাঁ, উনি আমার ভাই হয়।
কি কি করেন? কোনো পার্টি করেন?
হ্যাঁ, উনি তৃণমূল করেন।
আপনার ভাই কি নিজের ভাই?
না, আমার পাড়ার ছেলে।
আপনি কি ফোন করে ডেকেছিলেন ওনাকে?
হ্যাঁ।
মঙ্গলবার রাতেই পর্ণশ্রী থানা গ্রেফতার করে অভিযুক্ত তৃণমূল কর্মী পিকলুকে। কর্তব্যরত সরকারি কর্মীকে মারধর, কাজে বাধা দানের মতো জামিন অযোগ্য ধারায় মামলা করা হয় তার বিরুদ্ধে। এরপর বুধবার ধৃতকে আদালতে তোলা হয়। পুরসভার আক্রান্ত অফিসারের সরকারি পরিচয়পত্র দেখতে চান বিচারক, কিন্তু পুলিশ সেটাই জমা দিতে না পারায় ধৃত তৃণমূল কর্মীকে জামিন দিতে হয় বিচারককে। আর এখানেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আক্রান্ত ব্যক্তি যে সরকারি অফিসার, সে প্রমাণটুকু কেন আদালতে দেখাতে পারল না পুলিশ? এদিকে যেখানে পুর অফিসারকে মারধর করা হয়েছে সেটি বেহালা পূর্ব বিধানসভার অন্তর্গত। ধৃত তৃণমূল কর্মীকে আদালতে তোলার আগে এদিন হঠাৎই আদালত চত্বরে দেখা যায় বেহালা পূর্বে তৃণমূল বিধায়ক রত্না চক্রবর্তীকে। কিন্তু হঠাৎ তিনি কেন আদালতে, এই প্রশ্নের উত্তর দেননি স্থানীয় তৃণমূল বিধায়ক।
কথা বলছি। হ্যাঁ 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 একজন অ্যারেস্ট হয়েছে তো, জাস্ট একটা একটা ছোট।
দাঁড়া দাঁড়া।
নিশ্চিতভাবে আমি ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে যে সঠিকভাবে ইন্টারভেন করার জন্য এবং অ্যারেস্ট করার জন্য। আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন আইন সবার ঊর্ধ্বে, অর্থাৎ যেই হোক সে যদি অন্যায় করে law will take its own course.
Police সরকারের দায়িত্ব পালন করবার কথা, সেই পুলিশ তথ্য গোপন করে রত্নাদেবীর প্রিয় তৃণমূল কর্মীকে যেভাবে ছাড়িয়ে নিয়ে এসছেন, অবশ্যই ওনার যে ক্ষমতা অনেকটা বেড়েছে, পুলিশ মন্ত্রীর থেকে তো বেশি, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে।
দলের কোনো সদস্য বা সদস্যা যদি অত্যন্ত আপত্তিকর কোনো কাজ করেন যেটা আইনের চোখে খারাপ, সেখানে পুলিশ তার করণীয় করবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে নির্দেশ দিয়েছেন, কেউ কোনো বিতর্কিত কাজে জড়িয়েছেন, সেই জায়গাটা অভিযোগ এসছে, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে।
সব মিলিয়ে ফের বিতর্ক। সুকান্ত মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক, কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ।